না বাসি কড়া করে ভেজে দিয়েছে, তাতে অম্বল হবে না।
সমস্ত ঘরের কাজ কমপ্লিট, ঘর মোছার থেকে শুরু করে সব কাজ কমপ্লিট।
তুই নিচে বসলি কেন?
কারণ এখানটা বস, তোর তো খাওয়া হয়ে গেছে, তুই আবার বসছিস
হ্যাঁ ও তো খাওয়া গেছে, ও কেন বসছে?
তাহলে তাহলে খাবোই না।
ও
এবার খাবি না মানে তোর তো খাওয়া হয়ে গেছে।
বস,
না খাবো না।
এবার খাবি কি, তোর তো খাওয়া হয়ে গেছে।
জলের বোতলটা পড়ে যাবে, এখানটা বস।
স্কুলে খেয়েছে, অল্প একটু খেয়েছে। না খাবো না, আমার পাউরুটি দিলেই হয়ে যাবে।
এই স্কুল থেকে আজকে লাস্ট লাস্ট পরীক্ষা, মানে কি হলো স্কুল থেকে আজকে কি খাই?
হ্যাঁ বা চিলি চিকেন
না, সোয়াবিন তরকারি আর আর কিছু না।
আর পোলাও।
ভাত আর সব তরকারি,
বলে কি পোলাও, কি বদমাস, ভাত বাড়িতে খায় না সবাই।
রেশনের চালের ভাত খেয়ে এসছে।
কি করবো, এখন স্যার আমাকে বকছে, খেতে তো হবে।
কি মিথ্যা কথা আমাকে বলে, এগুলো কি নিয়েছি দেখে দেখে আনতে হচ্ছে।
এটা পোড়াই ছিল।
তো যাই হোক, কাটে আমি খাওয়া দাওয়া করবো এখন, আর রান্না বান্না সেরকম করিনি।
অর্ধেক দেবা। আরে বাপরে,
ঠাকুরের মিষ্টি নিয়ে এসছিস?
হুম, পাউরুটি তেলে ভেজেছে
তেল দিয়ে ভাজা?
ডালডা। ও কিছু বলবা? বলো।
দশ টাকা দামের।
হুম,
এই দেখো, এই সমস্ত ঘর বারান্দা মুছে ফুচে এখন জামা কাপড়গুলো খালি ধোবো, তবে এখন না, একটু পরে ধোবো।
অর্ধেকটা আমার আমাকে পাউরুটি
নামতে বলো না ওকে,
এই চিকো,
মুখের মধ্যে পুরো বালি বালি হয়ে গেল কে।
তোর কফি।
হুম,
আর আমার জন্য দুধ নিয়েছি, তোমাদের দাদাভাইয়ের জন্য দুধ রয়েছে। আর ছেলে সকালবেলা চা খায়নি, মেয়েকে নিয়ে স্কুলে গেছিলো। আমাদের তো চা খাওয়া হয়েছে, তো ও খায়নি, তা ওর জন্য এই যে কফিটা বানিয়ে দিলাম। আমি আর খাবো না কফি মফি, শরীরটা একদম ভালো লাগছে না জানো, এত খাটাখাটনি পড়ছে না এই ঘরের পিছনে, এই জন্য শরীর খারাপ হয়ে যাচ্ছে। একটু মিষ্টি শিরা আনিসনি কেন বাবু?
বললাম দিতে।
গুড়ের গুড়ের রসগোল্লা না
হুম, গুড় তো না ছাই।
ছাই বলে দেবো, তুই দেবো
হুম, কিন্তু এটা খাওয়াচ্ছে না ইয়ারা,
কেন? মিষ্টি দিয়ে খা।
প্রচন্ড ইসে তেল তেল।
আমি ওবেলা ওবেলা কি রান্না করবো আমি জানি না সত্যি, মা মাথায় কিছু ঢুকছে না যে আমি ওবেলা কি রান্না করবো। বাজার যেতে পারছি না।
এই দেখো তুমি এটা টেপো দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো, এটা তোর তেলে দেখো।
তা ফেলে দে, ফেলে দে। হুম, তাহলে এখন তেল দিচ্ছে, ফেলে দে। তুই নিশ্চয়ই তো পরিষ্কার মাথাটা দেখা। বাজারে যাওয়া খুবই দরকার, বাজার বলতে কিছুই নেই, কিন্তু শরীরে দিচ্ছে না দেখে বাজারটাও যাচ্ছি না। এমা তোর মিষ্টিটা কিসে নিবি মা?
পরে নিয়ে নেবো।
তাহলে আমার এর মধ্যে দিয়ে দেবো, এটার মধ্যে আমি খাওয়াই দেবো।
না, অর্ধেক পাউরুটি দাও।
কী দেবো? পাউরুটি দেবো?
হ্যাঁ, অর্ধেক দাও।
ও দেখো পাউরুটি খাওয়ার জন্য বসে রয়েছে, দেখেছো?
হ্যাঁ,
কি খেতে আসো পরে, খেতে আসো।
ওপরে আসো।
এইটাই মাত্র অ্যামাজন থেকে, অ্যামাজন থেকে এই মাত্র এটা আসলো জিনিসটা।
হ্যাঁ।
তো মেয়ের জন্য অর্ডার করেছিলাম। জিনিসটা কিন্তু সুন্দর আছে। আচ্ছা না দেখো এখনো শুয়ে পড়ছে। জিনিসটা খুব সুন্দর বন্ধুরা, এই দেখো।
এই দেখো বন্ধুরা,
দামটা মনে হচ্ছে একটু অতিরিক্ত নিয়ে নিয়েছে বাবু।
হুম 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 হুম
সুন্দর।
হ্যাঁ, দামটা অতিরিক্ত নিয়ে নিয়েছে। এটা এটা একই কোয়ালিটি, মোটা একই, মোটাটা একই, কিন্তু জিনিসটা খুব সুন্দর। এই মাত্র দিয়ে গেল অ্যামাজন থেকে, এটা নিয়েছি।
দেখো দেখো, আমি পছন্দ হয়েছে, পিঙ্ক কালার পছন্দ আমার।
এই দেখ, এটা আমার সোনামার জন্য। এবার এটা তুই এইভাবে গায়ে দিতে হবে, দেখি মা, এইভাবে গায়ে দেখি মা, এভাবে দেখি গায়ে দেখি তো পাটা দেখ, মাথায় গুঁতা খেলো।
হ্যাঁ তবে
দেখ তো, এইটা এইভাবে হবে বাবু, এই দেখ, এই দেখ এইভাবে হবে।
হুম।
কিন্তু ওইটা ঠিক আছে, এটা
ওই ওইভাবে এইভাবে নিলে কি হবে তোর এদিক ওদিক তোর ইসে হবে না নাকি?
না না ওইটাই ঠিক আছে গো, এটা উল্টো, এটাই ঠিক আছে।
এটা তো উল্টো সেটা জানি, আমি তো এমনি দেখলাম দিয়ে। যাই হোক চলো, মেয়ের জন্য চলে আসলাম, ভালোই হলো।
আমি আজকে এটা নিয়ে ঘুমাবো রাতে।
ও আজকে এটা নিয়ে ঘুমাবে। আমি একটু রোদে দিয়ে দিই এটা যতক্ষণ বলো। আসলে জিনিসটা জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে।
আমার পিঙ্ক কালার পছন্দ,
একার জন্য এইটা ঠিকই আছে। এইটা যেরকম আমাদের তিনজনা গায়ে দিতে পারি,
ওটা বেশি ভালো না, এটা ভালো লাগছে।
তিনজনা খুব ভালো মতন গায়ে হয়ে যায়, আর এটা একাও গায়ে দেবে। চলো কেমন হয়েছে জানিও তো।
ওটা।
আমি আজকে গরম জল না দিয়েই স্নান করবো বালতির মধ্যে, আমি ভেবেই নিয়েছি। গিজার চালাতে আমার প্রচুর ভয় করছে বন্ধুরা, সত্যি। আমি কোনোদিনও গিজার ব্যবহার করিনি প্রথম। আমি সবসময়ের জন্য কাঠে গরম জল করেই ব্যবহার করেছি, ঠিক আছে। এখন তোমাদের দাদাভাইয়ের শখ এটা গিজার লাগাবে, তাই লাগিয়েছে। কিন্তু আমি গিজারটা ব্যবহার করতে পারছি না, আমার ভীষণ পরিমাণে ভয় লাগছে। এরকম কনকনা শীত পড়লে আমি গরম জল করতাম, মেয়েরা আমার স্নান হয়ে যেত, কিন্তু গিজারটা তো আমি চালাতে পারছি না বলো। তো ছেলেকে বললাম একটু চালিয়ে দিবি, আমি হচ্ছে বালতিতে জল নামিয়ে স্নান করবো, তাছাড়া কোনো উপায় নেই। আজকে পড়েছে প্রচুর ঠান্ডা জানো, ভালো লাগছে না। তাই ব্যালকনিতে এত সুন্দর রোদ পেয়ে না ব্যালকনিতে চলে আসলাম সবজি কুটার জন্য। বেশ এখানটা সবজি কুটতে ভালো লাগছে। তেমন কিছু রান্না করবো না, সবজি ফ্রিজে কিচ্ছু নেই, সবই বাড়ন্ত, মানে সামান্য কিছু ছিল সেগুলি বার বার করলাম। বটবটিটা পড়ে রয়েছে অনেকদিন ধরে, তো ওটা ভাজা করব। এটা আমার ছেলের প্রিয় খাবার একটা, বাঁধাকপির তরকারি, যদিও বা মটরশুঁটি আর আলু দিয়ে করব। আর হচ্ছে কাতলা মাছ আছে, আলু দিয়ে শুধু ঝোল হবে। তো এখন সবজি কুটে কটা জামা কাপড় আছে ধোবো, ধুয়ে মেয়েকে স্নান করাবো, আমি স্নান করব, তারপরে রান্নার দিকে ঢুকবো। শীতের দিন গরম গরম রান্না করব, গরম গরম খাওয়া হবে। আর আজকের খাওয়া দাওয়াটা আমি ব্যালকনিতেই করব, আমি ব্যালকনি বসে করবো। যদি মেয়ে খায় খাবে, সবাই লাইন ধরে বসতে পারবে এখানে, বুঝতে পারবে না
ভিডিও দেবো কি করে?
কিসের ভিডিও তুলবি?
ভিডিও দেবো না?
হুম, তুই এখানটা বসবি, তো খাবার যেতে হবে, তারপরে এখান দিয়ে পুরো লাইন ধরে বসবে, ওখানে ভালো লাগবে দেখতে। দিয়ে এখানটা রোদ আছে।
পুরো লাইন ধরে এখানটা বসবো। তো চলো, আর নাহলে একলা আমিই খাবো বসে। চলো সবজি সবজি কুটে স্নান করে তারপরে রান্নার দিকে ঢুকবো।
এখানে বসে ভিডিও
রান্না বান্না কমপ্লিট।
ফাইনালি রান্না হয়ে গেছে।
বেশি কিছু রান্না করিনি, যে কাতলা মাছের একটু কষা কষা করে রান্না করেছি, বাঁধাকপি, এই যে লাল বটবটি ভাজা আলু দিয়ে, আর কিছু করিনি আজকে।
ও মাই গড, এই এই আমি
আবার কি চাস? এই খেয়ে উদ্ধার করা আমার আগে, তার সাথে গরম গরম ভাত। ভাতটা কি ভুলে যাবি? ভাত ধরবি না? এই যে তোর ভাত পাচ্ছি,
বারো বারো বারো,
জল ঘাটছি এমন না, হাতে কোনো স্বাদ। ভাত পাচ্ছি দেখ,
হ্যাঁ বারো না, দাও না, দিলেই হলো আমাকে। দেখি আর না না তো কমাও, অনেক দিয়ে দিয়েছো, কমাও, হয়ে গেছে।
ঠিক আছে? আমি দেখতে বললাম যার জন্য,
হ্যাঁ এটুকু তুলে রাখবো, একই তো কেস। ব্যাস ব্যাস, ইনাফ ইনাফ।
যার জন্য আমি দেখতে যাতে আর তুলতে না হয় বারে বারে। এই জন্য ভাত দেওয়ার পরে তোলাটা ভীষণ ঝামেলা এখানে থাকে।
কেন
এমনি ভাতে গরম হাত দিয়ে ভাত বাড়ছি, হাতাগুলো সব ঝোলের মধ্যে রয়েছে।
আর দিও না, আর দিও না,
কেন এটা কি তোর নাকি?
তুমি আবার তুলবা তাই। আচ্ছা বোন এসে পড়েছে।
এই মেয়েটা আবার কাশছে। এই হেয়ার ব্যাপার যা, উঠে পড়ে পড়ে যা।
এমা চিকু তো তখন ঘুমাচ্ছিল, আবার চলে এলো।
আমরা সব আমরা সবাই আজকে ব্যালকনিতে বসে খাবো, ব্যালকনিতে রোদ আছে। এটা বোনের ভাত, এটা বোনের ভাত।
তারপর বিকালে বেরোবো তাই তো? যাবা তো বিকালে?
হ্যাঁ ইচ্ছা তো আছে যাওয়ার, মাথাটা কম।
এই ইচ্ছা তো আছে যাওয়া, এইসব কথা বলবো না।
এই এটা এটা তোর।
হ্যাঁ তুলো না, তুলো না, ভাত তো তুলতে অসুবিধা হয়।
হুম যাবো না, এখন দেখছি ভাত মনে হচ্ছে কম হয়ে মানে কি জানি না, ওই জন্য
আর একটু কমিয়ে রাখো না, আবার ভাত তুলতে অসুবিধা হয় না?
এই কি খাবার
হ্যাঁ তুলতে তো অসুবিধা হয়।
হ্যাঁ আবার তুললে কেন?
আচ্ছা এবার হচ্ছে
খাওয়ার মন নেই।
হ্যাঁ
খাওয়ার মন নেই
না
এবার এবার হচ্ছে ওই যে বাঁধাকপি দিয়ে দাও সবার পাতে পাতে, ভেন্ডি ভাজা দিয়ে দাও সবার পাতে পাতে।
তো ভাত অল্প দিয়েছি ভাই, দেবো তো
বাঁধাকপি খেয়ে নেবো, আমার মাছ খাওয়ার মন নেই।
কাতলা মাছ মা। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নি।
শোন, বেশি নাটক করবি না।
মিশো থেকে একটা জিনিস অর্ডার করেছিলাম, আর কি অর্ডার করেছি কিসের জন্য করেছি সেটা তো বলবোই।
মেশো মেশো মেশো।
এই চলে এসছে মিশোর থেকে না, মানে জিনিসগুলো অর্ডার করলে খুব কমই পাওয়া যায়। এটা মনে হয় একশো ক টাকা জানি দাম নিয়েছে। যাই হোক দেখ দেখাচ্ছি, খুব একটা দরকারি আমার প্রয়োজনীয় জিনিস, ঠিক আছে? কারণ একটা জিনিস আমি ভুলভাল বলবো না, ভুলভালও আনিনি, কিন্তু জিনিসটা যেটা আমি চাইছিলাম সেটা আমি পাইনি, তাই জন্য আমার মিশো থেকে অর্ডার করতে হয়েছে।
আচ্ছা, জিনিসটা আমরা দু রকম নাটক করেছিলাম না?
তাই তো দেখছি
এটা একটাই দিয়েছে,
একরকমই এসছে
এক রকম না, এটা একটা নাকি? না না, ওইটা ভেতরে রয়েছে।
না, দুটো দু রকম। আমি খুঁজছিলাম এই যে এই জিনিসটা, এই যে আমি বিশালে গিয়ে এই জিনিসটা খুঁজছিলাম, তন্ন তন্ন করে খুঁজেছি কিন্তু আমি পাইনি।
তন্ন তন্ন খুলে খুঁজেও মন্ন মন্ন হয়ে গেছে।
ঠিক আছে, পাইনি। এই যে এইটা হচ্ছে রিং টাওয়ালের এই যে জন্য, এটা ঠিক আছে। এটা দেবো, এটা ভালো লাগছে।
ওইটাই দাও, ওটা দাও, এটাই দাও।
চলো তোমাদের দেখাচ্ছি, আসো। এটা দেখো, এইটা এই টাওয়ালটা আমি নিয়ে এসেছিলাম, কি বলো ওটার নাম, রিং রিং টাওয়ালটা, এটা আমি বিশাল থেকে নিয়ে এসেছি।
বিশাল দেখে।
আমি এরম টাওয়াল খুঁজছিলাম, তোকে বলছিলাম তো বাবু এই টাওয়ালের কথা, আমি আমি এরম টাওয়াল খুঁজছিলাম কিন্তু আমি অনেক চেষ্টার পরও পাইনি।
হুম হুম হুম
এটা কিন্তু আর যার নাকি রিং না থাকবে সে এরমভাবে ঝোলাতে পারবে। তো আমি যদি জানতাম এই সিস্টেম তাহলে আমি রিংটা কিনতাম না, আমি এইভাবে আমি এইভাবেই ঝোলাতাম। যাই হোক, এই যে এটা দেখলাম এত সুন্দর জিনিসটা, এটা কিন্তু বেশ খুব একটা দাম না বেশি, তো এটা দেখলাম এত সুন্দর জিনিসটা, এটা আমার রান্নাঘরে এইভাবে রাখলেই ভালো লাগবে। আর রিং টাওয়ালের জন্য দুটো একশো পাঁচ টাকা না দশ টাকা যা কিরকম একটা নেবে। তো দুটোই কিন্তু সুন্দর কালার, তো এইখানের জন্য এই জিনিসটাই মানাবে। এই দেখো, এই যে এইবার ঠিক আছে, দেখেছে, এইবার ঠিক আছে, হাত মুছবে, এবার ঠিক আছে। কিন্তু ওই জিনিসটা ঠিক ছিল না আমার এখানে। এই রিং যখন আমি লাগিয়েছি তো এই জিনিসই লাগাতে হতো, ঠিক আছে। আর একটা জিনিস ভুল হয়েছে আমার, সেটা হচ্ছে এই জিনিসটা আমার আর একটু সরিয়ে লাগাতে হবে। এটা আমার কৌটোর এখানে চলে এসেছে, এটা এইখানটা লাগাতে হবে, এটা এখন লাগাবো, দাঁড়াও। মিশো থেকে এই জিনিসগুলো আমি অর্ডার করেছি, এই জিনিসগুলো কিন্তু খুব সুন্দর, একসাথে অনেকগুলো এর আগে তোমাদের দেখিয়েছি। তোমরা বন্ধুরা এই জিনিসটা যারা যারা অর্ডার মানে যারা যারা আর কি ইউজ করো তারা তো জানোই, যারা যারা ইউজ করো না তারা তো পুরো দেখতে পারো, ভীষণ ভালো জিনিস একটা, ঠিক আছে। তো এটা কোথায়, এখানটা দেবো,
দাও, আর একটু ওপরে দাও ওটার থেকে।
এখানটায়,
হ্যাঁ
এখানটা ঠিক হবে তো? হ্যাঁ, আর একটু দেখে নিই, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই দেখো খুব সুন্দর একটা জিনিস, একদম টানলেও কিন্তু আর খুলবে না। এই দেখো টানলেও খুলবে না, দেখেছো? যতই তুমি এখন টানো না কেন, এই দেখো এই এই হুকটা খালি খুলে গেল এটা।
দুটো যা ধরে ঝাঁকা নাকা দিলা,
হ্যাঁ ওটা ঝাঁকানোতে হুকটা খুলে গেল, দাঁড়া হুকটা আমি লাগিয়ে তাহলে আমার হাত যাচ্ছে না, খুলে যেতে হবে।
এ পুরো বের করে নিয়ে চলে এসেছিল খুলে।
এতটাই শক্ত। এর আগের দিন এটা মানে এর এর দুদিন আগে, দু তিন দিন আগে লাগিয়েছি, তো এটা উল্টো পাল্টা লাগানো হয়ে গেছে, ছেলেকে এটা খুলতে বলেছিলাম, আর খুলতে পারে না এটা। তো এটা এটা বেকার, এটা বেকার না, এটাকে ছেঁকনি ফেকনি রেখে দিব। যাই হোক, ও যাই হোক,
হুম, ছেঁকনি রাখবা না ওটার মধ্যে? ও ওটাই ঢুকিয়ে দাও ওখানটা।
এইটা এইভাবে
হুম হুম,
এ বাবা, তো এটা গিফট পাকানো তোর ভুল হয়ে গেছে।
আরে ওপরেরটা দিয়ে দাও না, তাহলে তো হয়ে যায়।
এই এবার এটা জায়গাটা ঠিক হয়েছে, এই যে ঠিক আছে।
হুম,
দেখো তো এই জিনিসগুলো সত্যি ভীষণ ভীষণ ভালো। এই জিনিসগুলো দেখো হুক লাগানোই থাকে, দামও বেশি নেয় না, অনেকগুলো একসাথে দিয়ে দেয়, অনেকগুলো অনেকগুলো একসাথে থাকে।
তিরিশটা তিরিশটা ছিল।
তো আমি বাথরুমেও ব্যবহার করেছি এই জিনিসগুলো, বেশ সুন্দর হয়েছে। আর টাওয়ালটাও ভালো লাগছে। এবার আমার এই টাওয়ালটা রেখে দেবো। এই টাওয়ালটা বাথরুমে যদি বলিস আমরা বাথরুমে লাগিয়ে দেবো। বাথরুমে অনেক সময় বাথরুমে অনেক সময় হাত মানে ব্রাশ করার পর না এটা অনেক সময় হাত মুছতে লাগে, আমি গায়ে মুছে দিই, আর বাথরুমে লাগিয়ে দিই।
না, ব্যথা লাগবে না।
দাঁড়া আগে দেখিনি ভালো লাগে নাকি।
হ্যাঁ।
এরকম ভালো লাগবে?
হুম হুম। আমার মনে হয় জানো, না লাগালে আরো ভালো হতো। এই পাঁচলে লাগাও, পাঁচিলে ওখানে ওখানটা ইসে করে এই পাঁচিলে থাকবে, বা গেটের পিছনে লাগাও, ওইটার মধ্যে অন্তত লাগিও না।
হুম,
ভালো কথা বলতে। হ্যাঁ হ্যাঁ, ওখানে একাটা ওখানে লাগিও না, গেটের পিছনে লাগাও।
এইখানটার পিছনে এইখানটা থাকবে এরকম করে।
হ্যাঁ, যখন উঠবো পেছনে মুখটা একটু মুছে নিতে হবে। কিন্তু একটা কথা, ওই সামনে অত বড় জিনিসটা ভালো লাগছে না, থ্যারেঙ্গা একটা জিনিস সেরকম একটা লাগছে।
আচ্ছা এটা আমি এখন লাগাচ্ছি না, ঠিক আছে বন্ধুরা? এখানে এটা লাগানো তো ভালো লাগছে কিনা তোমরা একটু জানিও তো, কারণ তোমাদের সব কিছু আমি জিজ্ঞেস করে কিন্তু করি, আমি এটা লাগাচ্ছি না। যদি বলা হয় যদি আমি ভালো লাগছে তাহলে লাগাবো, আর যদি বলো ভালো লাগছে না তাহলে লাগাবো না। চলো, আর এই এই আয়নার সামনে তো জায়গা নেই, এই আয়নাটা লাগাই, এখন এটা বন্ধ লাগে।
তাহলে আয়নার ওপরে ঝুলিয়ে দাও, আয়নার মাঝখান দিয়ে।
চলো এখান দিয়ে ঝুলে দিই। চলো বসে পড়লাম একটা জিনিস নিয়ে। জীবনের প্রথম এই জিনিসটা আমি দেখছি, এর আগে আমি কোথাও দেখিনি, তাও এটা আমি কিনিনি। এটা আমি একটা জিনিসের সঙ্গে গিফট পেয়েছি, গিফট। সেই জিনিসটা হচ্ছে আমি একটা চিমনি কিনেছি, তো চিমনির সঙ্গে জিনিসটা আমাকে গিফট দিয়েছে। প্রথমে তো আমি জিনিসটা দেখে অন্য ভেবেছিলাম, কিন্তু তারপরে জিনিসটা পুরো দেখার পরে তারপরে তো অন্য হয়ে গেল। এই যে ও তেরি না, এই যে প্রথমে দেখে কিন্তু এটা আমি অন্যরকম কিছু ভেবেছিলাম, হয়তো তোমরা সেটা ভাবতে পারো যারা নাকি চেনো না এই জিনিসটা, যেরকম আমি চিনি না, আমি জীবনে প্রথম দেখলাম। যারা নাকি চিনবে না তারা হয়তো এই জিনিসটা আমার মতনই ভাববে, তো সেই জিনিসটা আমি ভেবেছিলাম, কিন্তু পরে দেখলাম এটা সব উল্টো হয়ে গেল। যাই হোক, দেখাচ্ছি তোমাকে খুলে
ওটা থাকা আমাদের কাছে আর না থাকা একই ব্যাপার।
সমান, কারণ বলছি সবটাই,
কোনো পুজোয় লাগবে না এটা আমাদের।
এটা কোনো পুজোতেই লাগবে না, তবুও দিল। আমি বললাম যে নেবো না এটা, আমি তবুও দিয়ে দিল, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এমনি কারেন্টের জিনিস আমি ভয় পাই। এই যে দেখি রোল অ্যাকশন,
হুম, সোজা করো, ওটা সোজা করো।
Roll action. হুম,
এই পুরো সোজা করো, হ্যাঁ।
কি চাই না,
প্রথমে আমি ভেবেছিলাম হয়তো চুল মাথা যখন নাকি আমি স্নান করব তখন আমি চুলটা এরকম করে শুকাবো, এরকম করে শুকাবো ভেবেছিলাম।
আমার চাই না কেন?
যাকে খুব ভালোই হলো জিনিসটা দিয়ে। আচ্ছা জিনিসটা কি করে কি আমি তোমাদের দেখাচ্ছি। এখানে এটা ওইটা আবার ছিদ্রটা তো একটুখানি বাবু, কি করে আমি কি করবো?
হুম হুম।
জলটা জল কই এখানে আমার ফোনে
হুম, ও ঠিক আছে, অসুবিধা নেই, কোম্পানি কোম্পানি কোম্পানি
কে? এই দেখো, দেখাবো ওই যে ওই বিশাল এলাকাটা আছে নাকি। এই দেখো জল অলরেডি আমি এই যে ভরে দিয়েছি, এই যে বাবা। আমি এখন এবার এটা কি করে কি করবো জানি না, আমি প্রথম জীবনে প্রথম, ঠিক আছে?
ফিট করো, ফিট।
এবার এটা কি করবো কি করবো এরকম করে এরকম করে,
হ্যাঁ লাগাও। হুম,
এই যে
হ্যাঁ হয়ে গেছে,
আমাদের ঘরে আছে এই জিনিস, কিন্তু এই না, ঠিক আছে? সেটা হচ্ছে কারেন্টের সঙ্গে ফিট করে
জানি
গরম হবে।
গরম।
গরম হবে, তারপরে মানে আমি করতাম না, তোমাদের দাদাভাই করতো, আমি কোনোদিন এসব জিনিস
হুম,
আমি জানি এটা, আমি ওগুলো দেখেছি, ওটা আলাদা।
করিনি। আর নিচের ঘরে আমার আমার নিচের ঘরে আছে।
তিন খুল দাও বাবুটা।
চলো এবারে দেখি এটা কতটা কি কাজ হয়, আমি একটু বলতে পারছি না। এটা এবার সোজা করে নি কোনটা
সোজা কর তাহলে। উল্টে রয়েছে কেন গো? এটা সোজা করো। হ্যাঁ, উল্টে ফেলে রেখে দিয়েছে।
এরকম।
হ্যাঁ
এ বাবু এইটা এরকম বুটি রয়েছে কেন বাবু এইটা?
ওরকমই থাকে, তুমি করো, ওটা দিয়ে জলটা যাবে।
হ্যাঁ এই ভাই কারেন্ট ঢুকবে না, ঢুকবে না,
ভাগিস তা ভাগিস, ওটা আমি দেখালাম, দেখলাম না। এ কি করে কি করে? আরে সোজা করে ঢুকাও ওটাকে, লাগাও।
এটা কিসের জন্য হচ্ছে না বাবু।
হ্যাঁ দাও,
আর এখানে কোথাও কারেন্টের জিনিস আমার খুব ভয় করে এটা।
ঢুকিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ, নিচে অন আছে নাকি অফ আছে দেখো আগে সামনের দিকে।
ওরে বাবারে বাবা, কেন এটা কি
হ্যাঁ এটা নিচের দিকে অন অফ আছে, নিচে নিচে নিচে, ওটা নিচে, তুমি হাতে ঢেকে ঢেকে দিচ্ছ। হ্যাঁ
কোনটা অন কোনটা অফ? আমি তো বুঝে গোল গোল বুটলি বুটলি দিয়ে দিয়েছো, কোনটা কি?
হ্যাঁ অফই আছে হয়তো, তুমি চালু করে দাও।
এ ও ও আছে অফ,
হ্যাঁ আর অন।
জানিনি।
হ্যাঁ
এবার মা গো ভয় করে, ধরি ধরি, হয়নি হয়নি হয়নি,
কি কি হচ্ছে কি? আর লাইট ধরবে তো সামনের দিকে দেখো, লাইট ফাইট ধরা।
কই?
টেপো ওটাকে টেপো, ওই তো ওপরে লাইট ধরছে, ওই দেখো উপরে লাইট ধরছে, উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার এই যে এইটা
হ্যাঁ উপরে লাইট ধরছে। হ্যাঁ এবার করো। হ্যাঁ তুই সরে যাবো নু।
লাইট ধরছে কই?
কই?
হ্যাঁ নিচের দিকে করো, ওই যে
লাইট ধরছে না।
ই বাবা, এ জল পড়ছে তো,
ইমা ছেড়ে দাও, ছেড়ে দাও,
জল পড়বে কেন বাবু?
এবার কোনটা?
জল পড়ে সেদিন, এটা জল পড়ে একটু একটু শুকিয়ে যাবে জলটা।
ওটা ছেড়ে দাও।
বেশি জল হয়ে গেছে।
অত কি হলো? টেপো
দাঁড়া, আমি ভয় পাচ্ছি।
ইমা, ওটা লাগিয়ে দিতে লাগে ওর মধ্যে,
তোর তো কি শুরু করেছিস?
না না, আমি করি
ওটা লাগাও ওটার মধ্যে,
না, এরকম ভাবে ঘষাও।
সর দেখি, সর সর।
মানে অত লাগিয়ে না, আরে নিচু করো আরো, আরো নিচু।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ
আমি করবো।
হ্যাঁ আর
রে বাবা, কি
এই বনে গরম ভাব দিতে ভালো হবে।
দেখি গরমে ভাত দিয়ে মুখ করে দিই, দেখি কি এই চিকু ভয় পাচ্ছে।
আমার দাও না, আমি করি।
ইঞ্জিনের ধোঁয়া বেরোচ্ছে দেখো।
কই স্ত্রী কোথায় হলো? কিংবা ভিজে গেল তো। লাগছে খুব।
আমি এটা প্রথম ব্যবহার করলাম ভাই, আমি এই জিনিসটা কোনো জানিনি।
ও কি ভাবছে আমার গো,
তো বেরোচ্ছেই তো না সোজা। হ্যাঁ, ওটা জলই যাচ্ছিল না ওর মধ্যে।
এই যে সোজা হয়ে গেছে রে, এ এটা শক্ত শক্ত হচ্ছে দেখ, সোজা সোজা হয়ে গেছে।
কোথায় সোজা হয়ে গেছে?
ভিজে গেছে।
হ্যাঁ, নাও নাও। আরে ওটা জল যাচ্ছে না।
এখানে করো, না এখানে করো, এখানে করো, এইখানটায় করো, এইখানটায়।
হ্যাঁ, এটা তার জল যাচ্ছে না ওর মধ্যে, সোজা করে করতে হবে তোমাকে।
আমার ফালতু জিনিস একদম।
আমা আমি দেখি,
তোমার ছেড়ে দিয়ে ধোঁয়া ধোঁয়া বেরোচ্ছে।
হ্যাঁ, ওটা বেশ থামবে।
আমা
আমি তো আবার এম কোথায় করবো এটা?
হ্যাঁ, তোমাকে জামাটা হ্যাঙ্গারে ঝুলাতে হবে, তারপর করতে হবে।
ও ঝুলানো থাকবে, এরম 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 করে করতে হবে, এরম করে করতে হবে ঝুলানো।
হ্যাঁ,
আমার
তাহলে তাহলে জানলায় ঝুলাও এবার।
হাই দেখি,
এটা আমার দিয়ে কোনো কাজ হয়নি সত্যি কথা বলতে। বাবারে কারেন্টের জিনিস আমি পাপু সরাই, তোর জামা তুই করে করেছে পরবি, দেখি শুরু করেছে। আবার এটা একটা হেয়ার ড্রায়ার দিতে ভালো হতো, চুল শুকানোর জন্য, শুকু চুল চুল চুল। বাবা রাখ রে, আমার ভয় করছে, ওর যদি ফেটে ফেটে মরবো না।
ও দেখ নিজে করছে।
করিনি, বেরিয়ে যাচ্ছে আপনার থেকেই।
বন্ধ করো, বন্ধ করো।
বাবা এ কতটা জল টেনে নিল রে।
হুম, হ্যাঁ বন্ধ করো।
বন্ধ করে দি ভাই, আমার খুব ভয় করছে।
হ্যাঁ,
এটা এই যে এই যে বন্ধ করলাম, এইটা আর চালু হবে না।
আর চালা হবে না।
এইটা আমার সে আলমারির মধ্যে থাকবে উপরে, মানে বাংকারে থাক, সে বাংকারে থাকবে।
দেখি দেখি, জল পড়ছে,
এটা আমার এটা আমার কোনো কাজের না, যেটা একদম বেকার একটা জিনিস, যাই বলো না কেন।
বেকার না, এটা অনেকের কাজে লাগে গো।
এটা এটা আমার আমার বেকার। আমি কোনো অফিস ফফিস যাই না, বা যারা দেখে ধরো রোজকারের অফিস টফিস যায়, ঠিক আছে, তাদের জন্য ঠিক আছে। হয়তো দেখা গেলো জামা কাপড় ঘুচকে রইলো আলমারির মধ্যে, এটা মানে স্ত্রীর মতন ধরে। আমি এই জিনিস কোনোদিন দেখিনি, এমনি অন্য রকমের আমার ঘরে আছে, কিন্তু এই জিনিস আমি দেখিনি প্রথম।
এটা লাগবে।
এটার মধ্যে রেখে দেবো, এটা ব্যবহার হবে না তো। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর কার কার ঘরে এই জিনিস আছে বন্ধুরা একটু কমেন্ট আগে জানাবো তো।
এটা বানাতে হবে।
এই ঘরে আছে এইটা সুবিধা নাকি এমনি হাতে যে কারেন্টটা ঢুকে যে মানে ইস্ত্রি করে সেটা সুবিধা?
এইটা
আর দশ টাকা দিলে দোকানেই করে দেবে।
আমার মনে হয় আর দশ টাকা দোকান থেকে কোনোদিন আমি করিনি যেহেতু বাবা।
এ বাবু দেখি।
চলো রাখছি, টাটা। তো যত কি বলবো, যত ঘর তত কাজ, কথায় আছে না। যাই হোক, নিচের আলমারিটা পুরো আমার জাম হয়েছিল, মানে জামা কাপড় সব আবল তাবলভাবে রাখা ছিল, জায়গা হচ্ছিল না। তো কিছু কিছু জামা কাপড় এনে আমি এর মধ্যে গুছগাছ করছি, কিছু কিছু জামা কাপড়, মানে সব আনবো না, যেহেতু নিচের আলমারিটা আমার ভালো, তো ওখানে সব আনবো না। যেগুলো আমি মানে সবসময় জন্য এখানে ওখানে বেরোতে লাগে, তো সেগুলো এনে রাখছি। কটা কাপড় এনে রেখেছি, নিচে আরও কাপড় রয়েছে, এই যে কটা কাপড় এনে রেখেছি। আর এইখানটা এই যে সব জামা কাপড় গুছানো হয়ে গেছে, এখনও কিছু গুছাবো। আর এই পাশটা ওই দেখো, এই পাশটা তো বিছানার চাদর সবসময় ব্যবহার করার জিনিস, মেয়ের আছে, তোমার দাদা ভাইয়ের আছে, সবারটা বেশ। এই পাশটা এখনো জায়গা আছে, অনেক বড় জায়গাটা, সত্যিকারের কথা বলতে অনেক কিছু এবার আবার ধরবে ওই জিনিস। যাই হোক, এই যে ব্যাগে করে ব্যাগে করে জিনিস নিয়ে আসছি, এই ব্যাগগুলো থাক এর ভিতরে, কারণ কালকে আবার গিয়ে আবার নিয়ে আসবো, আর এখন নিচে নামবো না। এই ব্যাগে করে অনেক জিনিসপত্র চলে আসছে, তো এগুলো করে আবার কালকে নিয়ে আসবো। নিচে আমি কি বলতো, সব জিনিস আনছি না, যেগুলো যেগুলো আমার প্রয়োজন দরকার সবসময় ব্যবহার করার জন্য আমি সেইগুলোই আনছি। ফালতু ফালতু অনেক এনে লাভ আছে বলো তো। যাই হোক, এই তো গুছালাম। আর এবার হচ্ছে সন্ধ্যাবেলা চা খাবো, চা খেয়ে তারপরে হচ্ছে ভিডিও যেরকম আর কি আমার পোস্ট করতে হয়, ভিডিও পোস্ট করব। চলো চা খেয়ে নিই। গরম গরম পুরো একদম ধোয়া উঠছে ছোলার ডাল।
এমা ভালো করে হাত।
খাবার জন্যই বাড়ছি, আর রাতে রুটি।
গামছাটা আমার বাইরে।
ঘুম পাচ্ছে সেটা আমি বুঝতেই পারছি, সকালবেলা তুই স্কুলে গেছিস।
আমার কাছে মোচ।
তুমি ও
বাবু এটা তোর
হুম ঠিক আছে,
আজকে একটা নতুন, ওটা ওটার মধ্যে হাত মুছিস না, এসে কর।
আবার হাত দাও।
হাত হাত ধো, হাত ধো, আবার হাত ধো।
কেন
ওর মধ্যে হাত মুছে না বললো।
তুই বলে হাত মুছতে আর দেখে তো
আমি বললাম এই আমার টাওয়ালে মোচ, এই যে
ওটা কালকে আমি ধুয়ে রোদে রোদে আর বলেছি কি হাত ধোয়ার সময় একটু হাতা হাতাটা উঠা।
তেলো।
শুধু ছোলার ডাল দিয়ে হবে না, একটু ভাজা ভাজাও দেবো।
না লাগবে না, লাগবে না, না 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 বললো তো নেবে না।
বাঁধাকপি নেবে। হ্যাঁ জ্বালাতন করিস না তো তুই।
আমার ভালো
আচ্ছা কিছু বলবো না, বসো বসো। ও ঘুম পেয়েছে, ও সকালবেলা তো দুপুরবেলা বললাম কি একটু ঘুমা।
ঘুমা খাইয়ে দিচ্ছি,
তুই তো দুপুরবেলা তুই তো দুপুরবেলা কি করলি আমি জানতেও পারলাম না।
দোলনা জ্বালাচ্ছিলাম।
চলো খেয়ে নি, রাত হয়েছে সাড়ে দশটা বাজে, শীতের দিন না, সাড়ে দশটা মানে অনেক রাত মনে হচ্ছে। আচ্ছা উত্তর প্লেট খেয়ে বসে পড়, বসে।
হুম।